আসসালামু আলাইকুম। আজকের বৃষ্টিতে খুব ভালো লাগতাছে। অনেক দিন পরে, অনেক গরমের পরে বৃষ্টি নামছে, তার জন্য আমি আজকে ভুনা খিচুড়ি করব। ভুনা খিচুড়ির সাথে ভর্তা করব, মরিচের ভর্তা। এটা হলো একটা সোয়াবিনের ভর্তা, বাদামের ভর্তা। এখানে বাদামের ভর্তা, এটা হলো বাদামের ভর্তা। তারপরে এখানে আছে বিভিন্ন ধরনের ভর্তা। এটা হলো লতির ভর্তা। লতির ভর্তা এটা। আমি এখানে অনেক ধরনের ভর্তা করছি, যেহেতু আজকে অনেক দিন পরে গরমের পরে বৃষ্টি নামছে, তার জন্য অনেক ধরনের ভর্তা করছি। এই দেখুন, এখানে হলো আপনার বাদামের ভর্তা আছে, তারপরে বাদামের ভর্তা, এটা হলো সয়াবিনের ভর্তা, এটা হলো মরিচের ভর্তা, লাল মরিচের ভর্তা, এটা হলো লতির ভর্তা, এটা হলো লাউয়ের বিচি ভর্তা। তারপরে সাথে খিচুড়ি পাকাবো, কারণ ভর্তা দিয়ে খিচুড়ি দিয়ে খেতে অনেক মজা, যেটা আমি জানি। গরুর মাংস দিয়েও খেতে অনেক মজা। তারপরে ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তা হলে আরও বেশি টেস্ট হয়। এখানে মশলা বাটা, এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, এখানে হচ্ছে দারচিনি এলাচি বাটা, এখানে হচ্ছে আদা রসুন বাটা, এখানে হচ্ছে মসুর ডাল আর হলো চাল। দেখুন বাইরে কি সুন্দর বৃষ্টি হইতে আছে। বাইরে আজকে রাতের থেকে সারাদিন ভরে বৃষ্টি হচ্ছে, অনেক দিন গরমের পরে বৃষ্টিটা হচ্ছে, তার কারণে আমি আজকে ভুনা খিচুড়ি করব আর ভর্তা খাবো। ভর্তা দিয়ে ভুনা খিচুড়ি। এই ঠান্ডার ভিতরে তো ভুনা খিচুড়ি খেতে খুব মজা। যে আমি এখন খিচুড়িটা চুলায় দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে কষাবো। কষানোর পরে যাতে পানি দিব, গরম পানি ঢেলা দিব।